নতিবপুরে বেআইনি বাজি উদ্ধারে তোলপাড়, বিকল্প জীবিকার দাবিতে সরব গ্রামবাসী। হুগলি গ্রামীণ পুলিশের অভিযানে খানাকুলের নতিবপুর বরখানতলা থেকে প্রায় দেড়শো কেজি বেআইনি বাজি উদ্ধার হওয়ার পর এলাকায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে। প্রশাসনিক সাফল্যের পাশাপাশি স্থানীয় বাজি প্রস্তুতকারীরা এবার ভিন্ন দাবি তুলেছেন, আমাদের সংসার চালাতে কাজ চাই, বাধ্য হয়েই বাজি তৈরি করি। পুলিশ বারবার বাজির উপকরণ নিয়ে যায়, কিন্তু বিকল্প জীবিকার পথ দেখায় না। অভিযোগ, খানাকুল এক ব্লকের মহিলাদের স্বনির্ভর করতে সরকারি উদ্যোগ নেওয়া হলেও খানাকুল দুই পঞ্চায়েত সমিতি কার্যত পিছিয়ে। নারী ও শিশু কল্যাণ দপ্তরে নানা প্রকল্প থাকলেও নতিবপুরের মানুষ তার সুবিধা থেকে বঞ্চিত। তবে খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডলের তত্ত্বাবধানে সম্প্রতি মহিলাদের কাজকর্ম নিয়ে বিশেষ আলোচনা হয়েছে। সেখানেই প্রশ্ন উঠছে, আমরা কেন পিছিয়ে থাকব? পাশের একটি স্কুলের শিক্ষকও মত দেন, এদের সমাজের মূল স্রোতে ফেরাতে হলে শুধু সরকার নয়, সরকারের প্রতিনিধিদেরও এগিয়ে আসতে হবে। তবেই নারীদের স্বনির্ভর করার প্রকল্পের সুফল এরা পাবে। রাজনীতিও গরম হয়েছে এই ইস্যুতে। জেলা পরিষদের সদস্য তৃণমূল নেতা কাশীনাথ মণ্ডলের অভিযোগ, খানাকুল এক তৃণমূল পরিচালিত বলি উন্নয়ন হচ্ছে, বিজেপির দখলে থাকা খানাকুল দুই ব্লকে উন্নয়ন নেই বললেই চলে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর প্রকল্প সবার জন্য, বিজেপি চাইলে মানুষের পাশে দাঁড়াতে পারত। ভোট চাইতে সবাই আসে, কিন্তু ক্ষমতায় এসে দায়িত্ব ভুলে গেছে। তৃণমূলের প্রবীণ নেতা রূপ সনাতন দেও বিজেপিকে কটাক্ষ করেন। অন্যদিকে জেলা পরিষদের সদস্য তথা বিজেপি নেতা জানান, নতিবপুরের বরখানতলা ঐতিহ্যবাহী বাজির কেন্দ্র, বিভিন্ন জেলা থেকে মানুষ বাজি কিনতে আসে, এটা আমাদের গর্ব। তবে আইন অমান্য করে বাজি তৈরি করা উচিত নয়। প্রশাসন যদি লাইসেন্সের ব্যবস্থা করে তাহলে এখানকার মানুষের রুটি রোজগার আরও সুরক্ষিত হবে। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে দেখুন পুরো ঘটনা, শুনুন সাধারণ মানুষ ও রাজনৈতিক নেতাদের বক্তব্য। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়বদ্ধ নহে।
আপনার
এখানে বাজি কারবার হয়, প্রত্যেকবারে পুলিশ আসে নিয়ে চলে যায়। হ্যাঁ, তো আমরা কি করে খাবো যদি বাজিগুলোকে নিয়ে চলে যায়? চাইনা মাল যদি নিয়ে চলে যায়, রং মশাল ফুল যদি মানুষ কি করে খাবে? কোনো তো কাজও দিচ্ছে না, কাজ দিলে তো কাজ করবো, এমনই কাজে যেন সংসার চলে, খেলার বাজি কারবার করবো না।
রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যদি কোনো মহিলাদের নিয়ে কোনো কাজ করে, মানে যে স্বনির্ভর যে মহিলাদের নিয়ে যে কাজ হচ্ছে, সেরকম যদি কোনো কাজের সন্ধান এনে দেয় আপনাদেরকে, তাহলে কি বাজি ব্যবসা এখানে বন্ধ হবে বা সেই কাজে যুক্ত হবেন?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে। কাজের মধ্যে কাজ দিলে বাজি কারবার বন্ধ হয়ে যাবে। সোনার দাম এত বাড়াচ্ছে, মেয়ে মানুষদের বিয়ে হবে কি করে? গরিব মানুষদের কি করে বিয়ে হবে? কেউ সাহায্য করবে না, পুলিশ তো সাহায্য করবে, পুলিশ তো কোনোদিন সাহায্য করবে না। শুধু মুধু এত বেআইনি কাজ করছে, খালি বলে বেআইনি কাজ করছে, মানুষ নাহলে খাবে করে খাবে কি করে?
এখন চাইছেন কি?
চাইছি একটা কাজ দিলে কাজ দিলে ভালো, নাহলে বাজি কারবারই হবে। কাজ দিলে আর কাজ করবো না।
আপনার নাম?
নাম সাফিয়া খাতুন।
আদালতে বারবার হচ্ছে আহ, পুলিশ রেড করছে এবং বাজি উদ্ধার করে দিয়ে আসছে। ওখানকার মহিলারা যারা কাজ করে বাজি নিয়ে, তাদের বক্তব্য, আমাদের যদি কোনো কাজ দেওয়া হয়, ভালো কাজ, তাহলে আমরা কিন্তু সেই কাজে লিপ্ত হবো, আর বাজি করব না। কি বলবেন বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে বলি, রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে মহিলাদের জন্য, কিন্তু ওই পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিজেপির পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিটা বিজেপির, অতএব এমএলএটাও বিজেপির, তারা কোনো উদ্যোগ নেয়নি। এবার আমি ব্যক্তিগতভাবে আমি জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি চেষ্টা করছি যাতে করে অসামাজিক কাজগুলো কোথাও যাতে না হয় এবং স্বাধীনভাবে এবং নিজে স্বচ্ছভাবে যাতে রোজগার করতে পারে সেই ব্যবস্থাপনা করার দিকে আমি জেলা পরিষদের সভাধিপতি সহ আমি প্রত্যেকটা কর্মাধ্যক্ষ যে যার দপ্তরে আছেন তাদের সঙ্গে কথা বলছি, কথা বলে এর সুরাহার ব্যবস্থা নিশ্চিতভাবে করে দেবো। খানাকুল এক ব্লকের বিডিও সাহেব উদয়পুরে একটা প্রকল্প করছে, সবটাই কিন্তু রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প, নিজস্ব টাকায় হচ্ছে। যদি খানাকুল এক ব্লক করতে পারে, আমরা খানাকুল দুই ব্লক কেন পিছিয়ে থাকবো? সেই জন্যে যেহেতু আমি একজন জেলা পরিষদে নির্বাচিত হয়েছি খানাকুল দুই থেকে, আমি সর্বতোভাবে চেষ্টা করছি সেই চেষ্টার সুফল হিসাবে যাতে করে আমার নতিবপুরের ওই মা বোনেরা ওই খারাপ ব্যবসা থেকে বেরিয়ে এসে স্বচ্ছভাবে জীবনযাপন করতে পারে, তার ব্যবস্থাপনা করার জন্য আমি জেলা পরিষদে সবসময় চেষ্টা করে যাচ্ছি। আর একটা সুখের খবর দিই, আমাদের চিংড়া যে বড় প্রজেক্ট, সেই বড় প্রজেক্ট অলরেডি আমাদের স্যাংশন হয়ে গেছে সাতশো তিরিশ কোটি টাকা।
আপনার
সেই সাতশো তিরিশ কোটি টাকা দিয়ে রাজ্য সরকারের নিজস্ব টাকা দিয়ে ওই বড় প্রজেক্ট এই বছরই শুরু হবে এবং তার প্রস্তুতি আজকের যে কৃষি সেচ সমবায়ের মিটিং ছিল, এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
আপনার পরিচয়?
আমায় কাশীনাথ মণ্ডল, খানাকুল দুই থেকে নির্বাচিত জেলা পরিষদ মেম্বার।
বিষয়টা হচ্ছে, মুখ্যমন্ত্রী অনেকগুলোই প্রকল্প আছে, কিন্তু সেই প্রকল্পগুলো যে এলাকা থেকে যাবে সেই এলাকাগুলো কিন্তু ওই ভারতীয় জুমলা পার্টির দখলে। নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েত, খানাকুল দুই পঞ্চায়েত সমিতি, তাহলে নারী ও শিশু উন্নয়ন স্থায়ী সমিতির যারা দায়িত্বে রয়েছে তারা বিজেপিরই কর্মাধ্যক্ষ রয়েছে, তাদের অনেক প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের আছে। সেখানে ওই পরিবারগুলো যাতে মূল স্রোতে ফিরে আসতে পারে তার জন্য এদের চেষ্টা করা উচিত। সেই জায়গাগুলো কিন্তু এরা ব্যর্থ, মানুষের ভোট নিয়ে এরা ছিনিমিনি খেলছে। আগামী দিনে এর ফল ওদেরকেই ভুগতে হবে। যেমন খানাকুল খানাকুল ওয়ান পঞ্চায়েত সমিতি তৃণমূল শাসিত, উদয়পুর গ্রামে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দুগ্ধ প্রকল্পের শিলান্যাস করলেন খানাকুল এক নম্বর ব্লকের বিডিও সাহেব। তাহলে সেই জায়গায় যদি তৃণমূল শাসিত থেকে মানুষ যদি সেই পরিষেবাগুলো পায়, খানাকুল টুয়ে যদি না পেয়ে থাকে, তার ব্যর্থতা কাকে নিতে হবে? বিজেপিকেই নিতে হবে, তার যেহেতু পরিচালনায় বিজেপি আছে।
আপনার নাম?
শ্রীরূপ সনাতন দে।
নতিবপুরে যে সমস্যাটা নিয়ে এত সমস্যা সবার মধ্যেই দেখা দিয়েছে, সেটা হচ্ছে গত কয়েক বছর ধরে নতিবপুরে যারা বাজি কর্মী, যারা বাজি শিল্প নিয়ে বহুদিন ধরে এখানে, প্রায় আমার তো আজন্ম আমি দেখে যাচ্ছি এখানে বাজির মেলা হয়। তো আমাদের একটা প্রশ্ন আছে, যেটা চব্বিশ পরগনায় যদি বাজি মেলা হতে পারে লুঙ্গিতে, হাওড়ার পাতিয়ালে যদি বাজির মেলা হতে পারে, তাহলে আমাদের নতিবপুরের বাজি মেলার ওপর এত নিষেধাজ্ঞা কেন? যদি মনে হয় কিছু নিয়ন্ত্রণ রাখা উচিত যে বাজির ক্ষেত্রে আপনারা আমাদের যেটা দাবি ছিল, এর আগেও আমি নতিবপুরের বাজি কর্মীদের নিয়ে থানায় এবং বিডিওর কাছে মিটিং করেছি। সেখানে আমাদের বক্তব্য ছিল যে আমরা আতশবাজিই করব, কারণ এখানকার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘর মানুষ, পরিবার, চল্লিশটা পরিবার আছে যারা শুধুমাত্র বাজি শিল্পের ওপরই টিকে আছে এবং তাদের প্রচুর টাকা লোন করে তারা এই বাজির বারুদ কেনে এবং সেখান থেকে আতশবাজি বানায়। এবং এই নতিবপুরের যে বড়খানতলা, এই নতিবপুরের বড়খানতলার বাজি কিন্তু বহুদিন ধরে মানুষের মুখে মুখে প্রসিদ্ধ একটা বাজির ব্যাপার। সুতরাং এখানে বিকল্প ব্যবস্থা কিছু নয়, বরঞ্চ যেটা এদেরকে লাইসেন্স করিয়ে যে কীভাবে এদের লাইসেন্সিং করানো যায়, যারা এরা প্রথা বহির্ভূত নয়, অর্থাৎ আইন বহির্ভূত কিছু নয়, আইনতভাবে ওরা যাতে বাজি তৈরি করতে পারে। এবং এখানকার বাজির মানও খুব উন্নত, দূর দূরান্ত থেকে বাজি কিনতে বহু বছর ধরে এই আপনার হাওড়া এবং হুগলির বিস্তীর্ণ অঞ্চলের লোক এই নতিবপুর বড়খানতলায় আসতো। সুতরাং আমার মনে হয় এটা একটা স্বনির্ভরতার নির্দিষ্ট লক্ষ্যে স্বনির্ভর হওয়ার জন্য বাজি শিল্পটাও অচ্ছুত না, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যদি বাজি শিল্প চলতে পারে, আমার মনে হয় নতিবপুরের বাজি শিল্পকে কীভাবে পরিকল্পনামাফিক করা যায় তার জন্য আমি জেলা প্রশাসনের কাছে বিশেষ করে অনুরোধ করব যে জেলা প্রশাসন যেন নির্দিষ্টভাবে একটা গাইডলাইন করে এখানকার মানুষকে তাদের রুজি রোজগার থেকে রুজি রোজগার থেকে বঞ্চিত না করে এবং তাতে যারা এখানকার যে নাম সুনাম, নতিবপুরের বড়খানতলার বাজির সুনাম, সেই আতশবাজির সেই সুনাম যেন তারা বজায় রাখতে পারে, এটাই আমার দাবি। আমি এখানকার হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।